আরেকবার, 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 আরেকবার করো।
হাই এভরিওয়ান, আগের বছর রংদোলের দিন আমার বড় মা মারা, তাই বাড়িতে হচ্ছিল বড় মার বছর ছিল শ্রাদ্ধ, আর সেটা ছিল আমাদের পুরনো।
আজ তো বাড়িতে
তাই আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম ভাইকে নিয়ে পুরনো বাড়ি যাওয়ার। এখানে আসতেই প্রথমে বড় মা বড় জ্যাঠাকে নমস্কার, তারপর চলে গেলাম আমার বুনুর কাছে খেলা।
করে নিলাম খেলা করতে
মধ্যে আমার মেজ দাদুর ঘরে মেন সুইচে লেগে যায় আগুন, তাও আবার এত গরমের জন্য।
তাও
এরপর আমি বসে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া, তারপর ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির পথে।
করতে। খুব শয়তান, ও শুধু কামড়ে দেয়। এখন চাপ দিচ্ছে মুখে কামড়ানোর, তাই ওই মুখের দিকে তাকিয়ে রয়েছে।
হোদলার সাথে খেলা করা হয়ে গেলে আবার রেডি হয়ে নিলাম কীর্তন শুনতে যাব বলে।
আবার
আর এখানে আমাদের বাড়িতে অনেকেই এসে দাঁড়িয়েছিল যারা আমাদের সাথে একবারে ওই বাড়িতে যাবে কীর্তন শুনতে।
আর আমার
কীর্তন শুনতে এসে যেই না বসেছি, দুব্বল অমনি কোত্থেকে এসে আমাকে দেখে পাগলের মতো করছে।
আর ছিল
ওদের রোজ ভাত দিয়ে যায় তো, দেওয়া হয়নি তাই ওরকম করছে।
ছিল ছিল
এরপর সবাই যখন উলুধ্বনি করছে, সাথে আমার দুব্বলও উলুধ্বনি করছে।
ছিল স্বভাব
এমনিতেও আমাদের বাড়ির কুকুরগুলোর কেউ শঙ্খ বাজালে উলু দিলে ওদেরও উলুধ্বনি করছে। এদিকে দুব্বল আমার কাছে এসে ওর দুঃখ প্রকাশ করছিল।
হয়
তারপর সেরে নিলাম রাতের খাওয়া দাওয়া।
দেওয়া
মিষ্টি খেতে আমি খুব একটা পছন্দ করি না, খেলেও রস চিপে খাই।
আর
আমার একটা দাদু আর একটা দাদুর সাথে মজা করে বলছে আজ ওই দাদুটাকে মিষ্টি দেবে না, শুধু মিষ্টির রস দেবে।
ছিল
যেহেতু দিনের বেলা খেতে দিতে আসা হয়, এখান থেকে ডাল ভাত মাখিয়ে ওদের দিয়ে দিই।
হয়নি এলো
এরপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাড়ি।
দিকে।
বাড়িতে আসতেই গুড্ডু শুরু করে দিয়েছে ওর কাজকর্ম। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।